আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আমি একজন নবজাতক শিশু রোগ এবং শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ। একটি বাচ্চাকে যদি বিড়াল আঁচড় দেয় অথবা কামড় দেয় তাহলে কিন্তু সেই বাচ্চার জলাতঙ্ক রোগ হতে পারে। জলাতঙ্ক রোগ বা rabies একটি অত্যন্ত মারাত্মক রোগ বলা হয়ে থাকে। এই রোগ যার হয় তার মৃত্যু অনিবার্য। এখন আপনাদের বাচ্চাকে আল্লাহ না করুক যদি বিড়াল আঁচড় দেয় অথবা কামড় দেয় আপনাদের কি করণীয়, এই বিষয় নিয়ে আমি আমার আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। আপনাদের কারো বাচ্চাকে যদি বিড়াল আঁচড় দেয় অথবা কামড় দেয় আপনাকে কিছু বিষয় খেয়াল করতে হবে। এক নাম্বার বিষয় হচ্ছে যেই জায়গায় বিড়াল আঁচড় দিয়েছে অথবা কামড় দিয়েছে সেখানে কোনো ক্ষতের তৈরি হয়েছে কিনা। দুই নাম্বার বিষয় হচ্ছে যেই জায়গায় বিড়াল আঁচড় দিয়েছে অথবা কামড় দিয়েছে সেখানে যদি ক্ষতের তৈরি হয় তাহলে সেই ক্ষত থেকে কোনো রক্তপাত হয়েছে কিনা বা রক্ত বের হয়েছে কিনা। ধরুন আপনাদের বাচ্চাকে বিড়াল আঁচড় দিল অথবা কামড় দিল, কিন্তু সেখানে কোনো ক্ষতের তৈরি হলো না, সেখানে কোনো দাগ পড়লো না, এরকম যদি হয়, অর্থাৎ যে জায়গায় আঁচড় দিয়েছে অথবা কামড় দিয়েছে সেই জায়গার ত্বক যদি অক্ষত থাকে তাহলে আপনাদের বাচ্চাকে কোনো ধরনের rabies vaccine দেওয়ার দরকার নেই। এখন ধরুন আপনাদের বাচ্চাকে বিড়াল আঁচড় দিয়েছে, সেখানে ক্ষতের তৈরি হয়েছে কিন্তু সেখান থেকে কোনো রক্তপাত হয়নি, এরকম যদি হয় তাহলে বাচ্চাকে শুধু rabies vaccine দিলেই চলবে। বাংলাদেশে যে rabies vaccine পাওয়া যায় সেটার নাম হচ্ছে রাবিপুর। এখানে এক মিলি পরিমাণ ভ্যাকসিন থাকে এবং এই এক মিলি ভ্যাকসিন বাচ্চাকে মোট চারবার মাংসপেশিতে দিতে হয়। যেদিন বাচ্চাকে বিড়াল আঁচড় দিবে অথবা কামড় দিবে সেদিন একবার দিতে হবে, এরপরে তিন দিনের দিন একবার দিতে হবে, এরপরে সাত দিনের দিন একবার দিতে হবে, এরপরে চোদ্দ দিনের দিন একবার দিতে হবে, অর্থাৎ মোট চারবার বাচ্চাকে rabies vaccine দিতে হবে। এখন যদি কোনো বাচ্চাকে বিড়াল আঁচড় দেওয়ার পরে অথবা কামড় দেওয়ার পরে ক্ষতের তৈরি হয় এবং সেই ক্ষতস্থান থেকে যদি রক্তপাত হয় তাহলে আমি একটু আগে যেভাবে বললাম বাচ্চাকে চারবার ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনের সাথে সাথে বাচ্চাকে rabies ইমিউনোগ্লোবুলিন নামক একটি ওষুধ আছে, সেটাও ইনজেকশন আকারে দিতে হবে। এবার বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা সম্পর্কে সব মা বাবার অবশ্যই জানতে হবে। বাচ্চাকে তো বিড়াল আঁচড় দিলে অথবা কামড় দিলে ভ্যাকসিন দিবেন, কিন্তু ভ্যাকসিন দিতে নেয়ার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। সেটা হচ্ছে যে জায়গায় বাচ্চা আঁচড় দিবে অথবা কামড় দিবে সেই জায়গাটা সাবান দিয়ে অথবা ডিটারজেন্ট দিয়ে পানিতে ধুয়ে ধুয়ে ঘষে ঘষে পনেরো মিনিট যাবত ভালোভাবে পরিষ্কার করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিড়াল আঁচড় দিলে অথবা কামড় দিলে সেখানে কিন্তু ভাইরাস লেগে থাকে। সুতরাং আপনি যদি ভালোভাবে সাবান দিয়ে ডিটারজেন্ট দিয়ে পনেরো মিনিট ধরে সেই জায়গাটা পরিষ্কার করেন তাহলে ভাইরাস অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এরপরে আপনারা বাচ্চাকে ভ্যাকসিন দিতে নিয়ে যান। এখন বলবো কোথায় আপনারা বাচ্চাকে ভ্যাকসিন দিতে নিয়ে যাবেন। বাংলাদেশের অনেক সরকারি হাসপাতাল আছে যেখানে বিনামূল্যে সরকারের তরফ থেকে এই জলাতঙ্কের ভ্যাকসিন দেয়া হয়। আপনারা যে যেখানে আছেন আপনারা আপনাদের নিকটস্থ সরকারি হাসপাতালে খোঁজ নিন যে সেখানে বিনামূল্যে rabies ভ্যাকসিন দেয় কিনা। যদি সরকারি হাসপাতালে rabies ভ্যাকসিন না পান, সেক্ষেত্রে আপনারা দোকান থেকে কিনে অবশ্যই বাচ্চাকে rabies ভ্যাকসিন দিয়ে দিবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আপনারা যারা আমার অনলাইন কনসালটেশন নিতে চান, আপনারা স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। আমাদের যে মডারেটর আছে উনি আপনার সাথে যোগাযোগ করবে, কিভাবে আপনি এই অনলাইন সেবাটা নিতে পারবেন সে বিষয়ে আপনাকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবে। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য ভিডিওর জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে যেখানে আমি নিয়মিত শিশু স্বাস্থ্য সম্পর্কিত বিষয়টি শেয়ার করি, আপনারা সেই ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।